দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় SLST পরীক্ষায় যে সমস্ত নতুন চাকরি প্রার্থী পরীক্ষায় বসেছিলেন তারা আজ শিয়ালদা স্টেশন চত্বরে বিক্ষোভে সামিল হন। হাতে চপ, মুড়ির বাটি নিয়ে অভিনব প্রতিবাদে সামিল হন তারা। সরকারকে দায়ী করে নতুন চাকরি প্রার্থীরা দাবি করেন, রাজ্যের কর্মসংস্থান নেই, পাশাপাশি দু হাজার ষোলো সালের যোগ্য চাকরিহারাদের সঙ্গে তাদের অসম প্রতিদ্বন্দ্বিতায় যেতে হচ্ছে বলে তারা জানান। তাদের আরও দাবি, অবিলম্বে এসএসসির মোট শূন্য পদের সংখ্যা আরও বাড়াতে হবে ও স্বচ্ছতার সাথেও এম আর শিট প্রকাশ করতে হবে।
চাকরি নেই বললে ভুল হবে, এ বাংলায় যোগ্য চাকরি প্রার্থী নাকি নেই। কার কাছে কাছে নেই? সরকারের কাছে নেই। কারণটা হচ্ছে যাদের টাকা আছে তাদের চাকরি আছে। এই যে দেখুন, আমাদের মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিদান দিয়েছেন যে আপনারা পড়াশোনা করে শুধুমাত্র চাকরি চাকরি করছেন, আপনার চপ ভাজুন, আপনারা এই পেঁয়াজা ভাজুন, আর এই আপনার সিঙ্গারা ভাজুন। আজকে আমাদের যারা ষাটে ষাট পেয়েও যারা ডাকটা পেল না, এ যোগ্য মেধার যে বঞ্চনা, তাহলে আমরা আজ কি করব? এই বাংলার যুব সমাজ কি করবে? তাহলে চপ আর এই বেগুনি আর সিঙ্গারা ভাজা ছাড়া তো তাদের কোনো উপায় নেই। আজকে এগিয়ে বাংলা, এই বাংলা কিসের বাংলা এগিয়ে? চপ মুড়িতে, চপ শিল্পে বাংলা এগিয়ে, মেধায় বাংলা এগিয়ে নয়। এই জন্য আজকে আমরা এই চপ আর এই সিঙ্গারা আর আমরা বেগুনি নিয়ে রাস্তায় নেমেছি।
এই পরীক্ষাটা ফ্রেশার্সদের কাছে একটা প্রহসন হয়ে গেল। আমরা আমাদের মুখের সামনে খাবার ধরা হলো, কিন্তু আমরা গিলতে পারলাম না। প্রত্যেকেই জেনারেল, প্রত্যেকেই স্টুডেন্ট, প্রত্যেকেই ডাক পেয়েছে, কিছু কিছু জন ডাক পেয়েছে, আর কিছু জন আপনাদের বলি একটা ইনফরমেশন বলি, কেউ কেউ আমাদের মধ্যে আটান্ন পেয়েছে আর তবু ডাক পায়নি, কিন্তু অন্য কেউ উনপঞ্চাশ পেয়ে ডাক পেয়ে গেছে। এই যে বৈষম্য, এই বৈষম্য আমরা মানছি না। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, দুটোকে আলাদা পেনাল করতে হবে, পেনাল করতে আমার দু হাজার ষোলো আলাদা পরীক্ষা নিতে হবে। দু হাজার ষোলোর সঙ্গে এই এসএলএসটির কোনো সম্পর্ক নেই। এই দাবি নিয়ে আমাদের আজকে লড়াই।